আসসালামু আলাইকুম। নুয়ান তুষারার ব্যাপারে একটা খুব ইন্টারেস্টিং ইনফরমেশন দিয়ে আলোচনাটা শুরু করতে চাই। বাংলাদেশের সঙ্গে সুপার ফোরের ম্যাচের আগ পর্যন্ত নুয়ান তুষারা গেল এক বছরে পাওয়ার প্লেতে বাঁহাতি ব্যাটসম্যানদের এগেইনস্টে প্রতি 7 রানে একটা করে উইকেট পেয়েছেন। অন্যদিকে ডানহাতি ব্যাটসম্যানদের এগেইনস্টে পাওয়ার প্লেতে প্রতি 40 রানে তিনি একটা করে উইকেট পেয়েছেন। কোথায় 7 রান আর কোথায় 40 রান, পার্থক্যটা কিন্তু আপনি বুঝতেই পারছেন। বাঁহাতি ব্যাটসম্যানদের মধ্যে শুধুমাত্র যে আমাদের তানজিদ এবং ইমনকে তিনি আউট করেছেন ব্যাপারটা কিন্তু সেরকম না। গেল এক বছরের মধ্যে মার্ক চ্যাপম্যান কিংবা রাচিন রবীন্দ্ররাও নুয়ান তুষারের কাছে স্ট্রাগল করেছেন। তার মানে বাঁহাতি ব্যাটসম্যানের এগেনস্টে নুয়ান তুষারা আসলেই ডেডলি, কিন্তু আবার ডানহাতি ব্যাটসম্যানের এগেনস্টে তিনি অনেক বেশি মাত্রায় সাদামাটা। তার পেছনে আসলে কারণটা কোথায়? কারণ দুই ধরনের কারণ, একটা হচ্ছে বোলিং পয়েন্ট অফ ভিউ থেকে, আর একটা হচ্ছে ব্যাটিং পয়েন্ট অফ ভিউ থেকে। বোলিং পয়েন্ট অফ ভিউ থেকে ব্যাপারটা হচ্ছে নুয়ান তুষারার যে ন্যাচারাল সুইংটা, সেই সুইংটা হচ্ছে বাঁহাতি ব্যাটসম্যানের জন্য ইনকামিং ডেলিভারি আর ডানহাতি ব্যাটসম্যানের জন্য আউটগোয়িং ডেলিভারি। এখন ডানহাতি ব্যাটসম্যানের জন্য আউটগোয়িং ডেলিভারিটা যদি সামনের লেন্থে হয়, সেটা ব্যাটসম্যানের জন্য খুব ইজিলি কাভার ড্রাইভ করার একটা লেন্থ, একদম ব্যাটের সামনে। কিন্তু আবার সামনের লেন্থ থেকে যদি ইনকামিং বল হয়, সেটা কিন্তু আবার ব্যাটসম্যানের জন্য খেলাটা খুব ডিফিকাল্ট, যেটা বাঁহাতি ব্যাটসম্যানদের ক্ষেত্রে আসলে হয়। এখন আপনি যদি আমাকে এই প্রশ্নটা করেন যে এই যে ইনসুইংটা কেন কঠিন খেলা, আউটসুইংটা কেন ইজি খেলা, সেটা কিন্তু ব্যাটসম্যানের পয়েন্ট অফ ভিউ থেকে বিশ্লেষণ করতে হবে। এবং সেই জায়গাটায় চারটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। একটা হচ্ছে ভিজুয়াল ট্র্যাকিং, অর্থাৎ বলটাকে দেখার ক্ষেত্রে। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে বায়োমেকানিক্যাল অ্যাসপেক্টের জায়গা থেকে। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাডজাস্টমেন্টের জায়গা থেকে, এবং চার নম্বর বিষয়টা হচ্ছে মার্জিন অফ এররের জায়গা থেকে। আমি একদম শুরু থেকে ব্যাখ্যা করতে চাই। প্রথমত হচ্ছে ভিজুয়াল ট্র্যাকিংয়ের জায়গাটা। দেখেন, সত্যি কথা বলতে একজন ব্যাটসম্যান যখন ব্যাটিং করতে দাঁড়ান, তিনি কিন্তু তখন এইভাবে ব্যাটিং করতে দাঁড়াচ্ছেন, রাইট? এবং এইভাবে যখন ব্যাটিং করতে দাঁড়াচ্ছেন, আমাদের চোখের ঠিক এই জায়গাটাতে একটা নার্ভ আছে যেটাকে বলা হয় অপটিক নার্ভ। যে কোনো বস্তু থেকে আলো আসার পর যখন আমাদের এই অপটিক নার্ভে আঘাত করে বা অপটিক নার্ভে পৌঁছায়, সেটাই আলটিমেটলি আমাদের ব্রেনকে ফাংশন দেয় বা ব্রেনকে সিগন্যাল দেয়। এখন সত্যি কথা বলতে আমাদের চোখের এই দিকে যত বেশি বস্তুর দিকে আমরা ফোকাস করব, তত ভালো আমরা দেখতে পাবো। একটা ব্যাটসম্যান যখন ব্যাটিং করতে দাঁড়াচ্ছেন, এই পাশের যে জায়গাটা, এই পাশের জায়গাগুলো আমাদের জন্য আসলে খুব ইজি। কমেন্টেটররা প্রায় একটা কথা বলেন যে ব্যাটসম্যান রুম পেয়েছেন তাই মারতে পেরেছেন। রুম পেয়েছেন মানে তার পাশে, এই পাশে বল আছে, তিনি মারতে পেরেছেন, তার জন্য মারাটা ইজি। কিন্তু যখনই বল ভেতরের দিকে আসে, ওই সময়টায় ভিজুয়াল ট্র্যাকিংটাতে কিন্তু এক ধরনের ডিস্ট্র্যাকশন ক্রিয়েট হয়, এবং সে কারণেই আউটসুইংয়ের তুলনায় ইনসুইংটা খেলাটা কিছুটা হলেও কঠিন যে কোনো ব্যাটসম্যানদের জন্য। সো নুয়ান তুষারার বলটা যখন বাহাতির কাছে আসছে, তখন কিন্তু বলটা ভেতরের দিকে আসছে আলটিমেটলি, এবং যেহেতু ভেতরের দিকে আসছে, ওই যেটা বলছিলাম যে অপটিক নার্ভটা তো আমার এই দিকে থাকে, তো আলটিমেটলি যত আমার এই দিকে বল থাকবে সেটা আমার জন্য ইজি, যেটা নুয়ান তুষারার বল ডান হাতির জন্য যেহেতু বেরিয়ে যায় তাদের জন্য অপেক্ষাকৃত ইজি থাকে বাঁ হাতিদের তুলনায়, যেখানে বল ভেতরের দিকে ঢুকছে। নাম্বার 2 পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আপনার বডির রিয়াকশনের জায়গাটা। আমরা জানি যে 140 কিলোমিটারের কোনো বল স্পোর্টস সায়েন্স বলে একজন ব্যাটসম্যান খেলতে 0.5 সেকেন্ডের মতো প্রয়োজন হয় এবং এর 0.2 সেকেন্ডের মধ্যে ব্যাটসম্যানকে তার পজিশনে যেতে হয়, পজিশনটাকে শিফট করতে হয় বা পজিশনে চলে যেতে হয়। এখন এই যে 0.2 সেকেন্ডে পজিশনে চলে যাওয়া, যখন বল ইনকামিং হচ্ছে বা শরীরের ভেতরের দিকে ঢুকছে, এই সময়টায় ওই টাইমটা আসলে বা রিয়াকশন টাইমটা অত বেশি পাওয়া যায় না, বা 0.2 সেকেন্ডের মধ্যে রেডি পজিশনে চলে যাওয়া যায় না। কারণটা হচ্ছে ওই যে বলটা যেহেতু ভেতরের দিকে ঢুকছে, বল যদি বাইরের দিকে যায় ওই সময়টায় আলটিমেটলি ব্যাটসম্যান কিন্তু একটু রেডি হওয়ার টাইম পায় কিংবা রিয়াকশন টাইমটা তখন তার ক্ষেত্রে অনেকাংশে বেড়ে যায়। এবারে 3 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে বায়োমেকানিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে। বায়োমেকানিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে স্পোর্টস বায়োমেকানিক্স যে বিষয়টা বলে সেটা হচ্ছে একজন হিউম্যান বিইং বা একজন মানুষের জন্য শরীরের বাইরের অংশে হাতটাকে স্ট্রেচ করাটা অনেক বেশি মাত্রায় ইজি, মানে শরীরের বাইরে রেঞ্জ পাওয়া বা রিচ পাওয়া ব্যাপারটা খুব ইজি। অন্যদিকে শরীরের ভেতরের দিকে আপনি যদি এইভাবে চিন্তা করেন, আমি ব্যাট বাদ দিলাম, আপনি নর্মালি এইভাবে মুভমেন্ট করাটা ইজি, কিন্তু আপনার এইভাবে মুভমেন্ট করাটা কিন্তু আসলে অতটা ইজি না, কারণ এই সময়টায় হাতটা অনেক বেশি মাত্রায় হার্ড হ্যান্ড হয়ে যায়। এই জায়গাটা আপনি সফট হ্যান্ডে বলেন কিংবা আপনি একদম আপনার আরামসে আসলে হাতটাকে মুভমেন্ট করতে পারছেন। সো আলটিমেটলি একজন ব্যাটসম্যান যখন ব্যাটিং করেন, বল যখন বাইরে দিয়ে যায়, এটা ব্যাটসম্যানের জন্য ইজি থাকে হাতটাকে অনেক বেশি মাত্রায় স্ট্রেচ করা কিংবা হাতের মুভমেন্টটা বায়োমেকানিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বা স্পোর্টস বায়োমেকানিক্স যেটা বলে সেটা হচ্ছে আপনার হাতের মুভমেন্টটা এইভাবে স্ট্রেচ করাটা আসলে ইজি, রাদার দেন ভেতরের দিকের বলগুলোর সময় কি হয়, আপনাকে এটাকে জড়সড় করে কিংবা এটাকে একটা হার্ড হ্যান্ডে আপনাকে প্লেস করতে হয়, যেটা অপেক্ষাকৃত কঠিন আউটগোয়িং বলের তুলনায়। অর্থাৎ ইনকামিং বলটা আউটগোয়িং বলের তুলনায় নেগোশিয়েট করাটা ডিফিকাল্ট এই কারণে যে বায়োমেকানিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আপনি হাতটাকে স্ট্রেচ করাটা আপনার জন্য অনেক বেশি মাত্রায় ইজি। ইভেন আপনি যখন কোনো শট খেলছেন, আপনি যত বেশি মাত্রায় হাতটাকে স্ট্রেচ করতে পারছেন, আপনার তো কমপ্লিট শট তত বেশি মাত্রায় হচ্ছে। আপনি দেখেন ভেতরের যে বলগুলো, এটা কিন্তু হাত স্ট্রেচ করাটা আসলে খুব সবসময় ইজি থাকে না, বা হাত স্ট্রেচ করাটাও সবসময় দেখা যায় যে আপনি সেই সময় সুযোগটা পাচ্ছেন না, কিন্তু বাইরের বলে আপনি খুব সহজেই হয়তো বা হাতটাকে অনেক বেশি মাত্রায় স্ট্রেচ করে ফেলতে পারছেন, যেটা বায়োমেকানিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে একটা অন্যতম ব্যাখ্যার জায়গা। নাম্বার 4-এর যে বিষয়টা আমার কাছে সবচাইতে ইম্পর্টেন্ট মনে হয় এবং এটা ক্রিকেটীয় বায়োমেকানিক্স বলেন কিংবা ক্রিকেটীয় তত্ত্বীয় জায়গা থেকে বলেন, সেটা হচ্ছে মার্জিন অফ এররের জায়গাটা।
যখন কোনো একটা বল বেরিয়ে যায়, এটার মার্জিন অফ এরর কিন্তু আসলে অনেক বেশি। আপনি চাইলে সেই বলটাকে কিন্তু ছেড়েও দিতে পারছেন, ছেড়ে দিলেও কিন্তু কোনো প্রবলেম নাই এবং এই ধরনের বলে ভুল করার পসিবিলিটি খুব কম থাকে। কিন্তু যে বলটা ভেতরের দিকে আসছে ওই বলটা খেলতে কিন্তু আপনি বাধ্য, ওইখানে কিন্তু আপনার কাছে অপশন নাই যে আপনি ওই বলটা ছেড়ে দেবেন, কারণ ওই ধরনের বলে আপনার এলবিডব্লিউ এবং বোল্ড হওয়ার পসিবিলিটি সবচাইতে বেশি, বা ওই ধরনের বলেই আপনি বোল্ড বা এলবিডব্লিউ হন। বাইরে যাওয়া বলে আলটিমেটলি আপনার বোল্ড হওয়ার সম্ভাবনা হচ্ছে ইনসাইড এজ হলে, এলবিডব্লিউ হওয়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু ভেতরে ঢোকা বলে আপনার এলবিডব্লিউ হওয়ার সম্ভাবনা থাকে এবং বোল্ড তো আপনি ওইভাবে হতেই পারেন যদি মিস করে যান। So ultimately margin of error এটা আরেকটা রিজন, যেটা হচ্ছে যে ইনকামিং বলগুলো আউটগোয়িং বলের তুলনায় খেলাটা কঠিন। সো আলটিমেটলি নুয়ান তুষারা, যার বলের সুইংটা অনেক বেশি মাত্রায় প্রেডিক্টেড, যে ডানহাতি ব্যাটসম্যান অ্যাওয়ে সুইংয়ে বলটাকে পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় আমার কাছে যেটা মনে হয় যে যে কোনো বোলার যখন অ্যাওয়ে সুইং বা আউটগোয়িং সুইংয়ে প্রমিনেন্ট হন, আমরা জেমস অ্যান্ডারসন থেকে শুরু করে যে সমস্ত বোলারদেরকে দেখি যে আউটগোয়িং সুইংয়ে তারা প্রমিনেন্ট, তাদের ক্ষেত্রে লেন্থ একটু কিন্তু পেছনের দিকে থাকে, গুড লেন্থের জায়গাটাতে থাকে, একেবারে ফুল লেন্থের দিকে কিন্তু থাকে না। একেবারে ফুল লেন্থে যদি আপনি অ্যাওয়ে সুইং করেন সেটা ব্যাটসম্যানের জন্য কাভার ড্রাইভ করাটা আসলে খুব ইজিয়ার হয়ে যায়। সো এই জায়গাটায় নুয়ান তুষারার আলটিমেটলি স্টক লেন্থটা কিন্তু এই সামনের লেন্থটা, এই সামনের লেন্থটা থেকে তিনি যখন ভেতরের দিকে ঢোকান, আমি বেশ কয়েকটা বিষয় বলেছি যে চোখের ট্র্যাকিং একটা বিষয় থাকে, বায়োমেকানিক্যাল একটা জায়গা থাকে এবং সেই সঙ্গে রিয়াকশনের একটা জায়গা থাকে। কিন্তু যখন এত কাছ থেকে যখন বল বাইরে বেরিয়ে যায়, এটা ব্যাটসম্যানের জন্য কাভার ড্রাইভ করাটা অনেক ইজিয়ার। কিন্তু যদি তুষারার স্টক লেন্থে একটু পেছনের দিকে হতো, তখন হয়তো বা ব্যাটসম্যানকে তিনি ডিস্টার্ব করাতে পারতেন করিডোর অফ আনসার্টেনিটিতে। কিন্তু আনফর্চুনেটলি নুয়ান তুষারার স্টক লেন্থটা হচ্ছে সামনের দিকে, যে কারণে ডানহাতি ব্যাটসম্যানরা তাকে অনেক বেশি মাত্রায় স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে খেলেন, বাহাতি ব্যাটসম্যানরা তাকে স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে খেলতে পারেন না, কারণ খুব কাছ থেকে বল ইনকামিং তিনি করতে পারেন। আপনি ব্যাপারটাকে ওইভাবে চিন্তা করতে পারেন, শাহিন শাহ আফ্রিদি যে লোকেশ রাহুল এবং রোহিত শর্মাদেরকে ইনকামিং বলে ডিসিভড করেছিলেন, ইনকামিং বলে আমরা দেখেছিলাম যে তারা ডিসিভড হচ্ছিলেন। এটার কারণটা কী ছিল? এটার কারণটা ছিল একে তো বল ইনকামিংয়ের ক্ষেত্রে আমরা যে ফ্যাক্টরগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো আছে। দ্বিতীয়ত শাহিন শাহ আফ্রিদির স্টক লেন্থ অনেক কাছে, অনেক সামনে, সো অনেক সামনে থেকে যখন বল ভেতরে ঢুকাবেন ওইটা ব্যাটসম্যানের জন্য খেলাটা কঠিন, কিন্তু সামনে থেকে যদি বল বাইরে বের করান ওইটা ব্যাটসম্যানের জন্য খেলা অনেক বেশি মাত্রায় সহজ, যে কারণে তুষারের এগেনস্টে ডানহাতি ব্যাটসম্যানরা বড় ধরনের অ্যাডভান্টেজ পেয়ে থাকেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।